বাঙালির সেরা উৎসব চলছে বলে কথা, আর রোজ রোজ বাইরের খাবার খাওয়া নিশ্চয়ই হচ্ছে, তাই দশমীর পরে এই পাতলা মাছের ঝোলটা বানিয়ে নাও, তাতে দেখবে শরীর আর মন দুটোই কিন্তু তৃপ্ত হয়ে যাবে। আমি সমস্ত উপকরণগুলো গুছিয়ে নিয়েছি, এবার আমার রান্না শুরু করার পালা। আর খুব ঝটপট কিন্তু রান্নাটা হয়ে যায় একদম কম সময়। দেখো, তারপরে কিন্তু বাড়িতে বানিয়ে অবশ্যই জানিও আমাকে। লবণ হলুদ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে রেখে দিয়েছি। অন্যদিকে শুকনো কড়াইয়ের মধ্যে কিছুটা কালো সর্ষে আমি কিন্তু পুরো হালকা আঁচে ভালোভাবে রোস্ট করে একদম গুঁড়ো করে নিয়েছি। গুঁড়োটা কিন্তু আমি ঠান্ডা হওয়ার পর করেছি। কড়াইতে সর্ষের তেল গরম করে আমি কিন্তু মাছগুলোকে দিয়ে দিয়েছি। এক এক করে আমি অল্প অল্প করে মাছ ভেজে নিয়েছি, খুব কড়া ভাজার দরকার নেই, আবার একদমও কিন্তু হালকা ভাজারও দরকার নেই। মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে আমি তুলে নিয়েছি। তুলে কিন্তু আমি আরও এক খোলা মাছ কড়াইয়ের মধ্যে ভালোভাবে ভাজা হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এই পাটটা আমি তুলে রেখে কড়াইয়ের মধ্যে কালো জিরা আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে লম্বা করে কেটে রাখা টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে এটার মধ্যে অ্যাড করে দিয়েছি কিন্তু লবণ আর হলুদ। মশলার মধ্যে এইটুকানি, তার মধ্যে অল্প একটুখানি চিনি দিয়ে ভালোভাবে টমেটোটা মজে আসা পর্যন্ত কিন্তু আমি জল দিয়ে দিয়ে ফুটিয়ে নিয়েছি। ব্যাস, টমেটো মজে আসার পরে আমি কিন্তু একদম পরিমাণ মতন জল দিয়ে ঝোলটা ফুটতে দিয়েছি। ঝোল ফুটে আসলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। ভেজে রাখা মাছগুলো যখন ভালোভাবে ফুটে উঠবে তখন ওই যে সর্ষের গুঁড়োটা এটার মধ্যে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিলেই রেডি আমাদের এই পাতলা মাছের ঝোল। গরম ভাত দিয়ে খেলে যা ভালো লাগে না তা আমি বোঝাতেও পারবো না। আর এই রোজ দিনের বাইরের খাবারের পরে এই রান্নাটা কিন্তু মুখে আবার স্বাদ ফিরিয়ে নিয়ে আসবে। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আমি কিন্তু মাছটা নামিয়ে নিয়ে ওপর থেকে ওপর থেকে আরও একটুখানি গুঁড়ো ছড়িয়ে দিয়ে সার্ভ করেছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে তো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে আসতে হবে। আসি, চলো টাটা।